তো মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটা প্রশ্ন, সেটা হলো যে সব পদার্থ কি তিনটি ভৌত অবস্থা থাকতে পারে? তো পদার্থ তো আমরা জানি তিনটি ভৌত অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। তো এখানে কি হচ্ছে যে কঠিন পদার্থকে যদি তাপ দিই তাহলে তরল হয়, তরল পদার্থকে আবার তাপ দিলে কি হয় না গ্যাসীয় হয়। এখন প্রশ্ন হলো যে সব পদার্থের ক্ষেত্রেই কি এটা সত্য? মানে কঠিনকে তাপ দিলে তরল, তরলকে গ্যাস, আবার গ্যাস থেকে যদি তাপ নিষ্কাশন করা হয় তাহলে তরল, এবং তরলকে আবার যদি আরও ঠান্ডা করা হয় তাহলে কঠিন হবে কি? দেখা যাক না হয় কি হয় না। উত্তর হলো না। কেন? কিছু কিছু পদার্থ যেমন এই যে কর্পূর, আয়োডিন, তারপর ন্যাপথালিন, ঠিক আছে, নিশাদল, এই যে পদার্থগুলো, এগুলোতে কি হয় না তাপ দিলে এগুলোকে যদি হিট করা হয় তাহলে সরাসরি কী হচ্ছে না বাষ্প হয়ে যায়, অর্থাৎ এগুলো কি কঠিন থেকে বাষ্প হয়। আবার ওই বাষ্পকে যদি মানে ঠান্ডা করা হয়, অর্থাৎ বাষ্প থেকে যদি মানে তাপ নিষ্কাশন করে নেওয়া হয় তাহলে সেগুলো কী হয় তরল অবস্থায় না এসে সরাসরি আবার কঠিন অবস্থায় ফিরে আসে, ঠিক আছে। মানে আবার ওই কর্পূর, ন্যাপথলিন, আয়োডিন এবং নিশাদল পাওয়া যাচ্ছে ওই বাষ্পগুলো থেকে। তাহলে কী হচ্ছে এখানে কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা হচ্ছে, আবার গ্যাসীয় থেকে কঠিন অবস্থায় পরিণত হচ্ছে, এখানে তরল অবস্থার কোনো স্থান নেই। আবার কিছু কিছু পদার্থ সেগুলো কি না ভৌত পরিবর্তনই ঘটে না, সেগুলো রাসায়নিক পরিবর্তন ঘটে। যেমন কি ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর, একে যদি তাপ দেওয়া যায় তাহলে কী হবে না ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে, অর্থাৎ এখানে কি রাসায়নিক পরিবর্তন ঘটবে। এরকম আরেকটা আছে যেমন হাইড্রোজেন পারঅক্সাইড, এটা সাধারণ অবস্থায় কি না তরল, যদি হাইড্রোজেন পারঅক্সাইডে কী হয় না তাপ দেওয়া হয় তাহলে কী হবে, এটা রাসায়নিক পরিবর্তন ঘটবে, অর্থাৎ H2O জল এবং অক্সিজেন গ্যাস এটাতে পরিণত হয়ে যাবে। এরপরে দেখা যাক আর একটা কয়লা। কয়লাকে যদি আমরা 500 থেকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অ্যাবসেন্স অফ এয়ার মানে বায়ু অনুপস্থিতিতে 500 থেকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি উত্তপ্ত করা হয় কয়লাকে, তাহলে কি পাওয়া যাবে? কোল গ্যাস, তার সাথে পাওয়া যাবে আলকাতরা, আবার তার সাথে অ্যামোনিয়াযুক্ত তরল ও কোক পাওয়া যাবে। এই পরিবর্তনটাতে একই সাথে যে গ্যাস, আবার কি হচ্ছে আলকাতরা মানে তরল, আবার এদিকে কী হচ্ছে কোক পাওয়া যাচ্ছে, মানে একই সাথে কঠিন, তরল, গ্যাস তিনটে পাওয়া যাচ্ছে। সেটা কি কয়লাকে বায়ুর অনুপস্থিতিতে 500 থেকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করলে। অর্থাৎ তাহলে এখানে কি হচ্ছে মানে কঠিন থেকে যে তরল শুধুমাত্র এবং তরল থেকে গ্যাসীয় হচ্ছে না, একই সঙ্গে তিনটে অবস্থার পরিবর্তন পাচ্ছি, ঠিক আছে। তাহলে সব পদার্থের ক্ষেত্রেই যে কঠিন থেকে তরল এবং তরল থেকে গ্যাসীয় একথা বলা যায় না।